একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রাইমারি সংক্রান্ত মামলা মহামান্য সুপ্রিম কোর্টে খারিজ হয়ে গেল। তো বিস্তারিত ব্যাপারটা কি একদম পুরো ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো যারা আমাদের রেগুলার ভিডিওগুলো মিস করতে না চান অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্ট্যান্ট ভিডিওগুলো মিস করবেন না। এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন, ভিডিওটি এখনই লাইক করুন এবং দেখার পর শেয়ার করে দেবেন। তো দেখতে পাচ্ছেন বড় স্ক্রিনে যেটা ভিডিওর যে বিষয়বস্তু এবং থাম্বনেল দেখে আপনারা বুঝেই গেছেন ব্যাপারটা কি হতে চলেছে। সুপ্রিম কোর্টে যে শুনানিটা হয়েছে মহামান্য সুপ্রিম কোর্টে, সেটার ব্যাখ্যা দেওয়া হবে একদম সম্পূর্ণ বাংলাতে। সেখানে এক্স্যাক্টলি কি হয়েছে পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন, অর্থাৎ প্রাইমারি সংক্রান্ত কি ধরনের মামলা খারিজ হলো সেটাও বুঝতে পারবেন। শুরু করা যাক। তো অবশ্যই ভিডিও দেখতে দেখতে আপনারা কমেন্ট করতে পারেন কোন জেলা থেকে ভিডিও দেখছেন। তো ব্যাপারটা হয়েছে কি, প্রাইমারি দু হাজার নয় রিক্রুটমেন্ট প্রসেস এবং যেটা দু হাজার একুশে প্যানেল প্রকাশ হয়েছিল, আপনারা জানেন, আমাদের চ্যানেলে ভিডিও যারা মানে রেগুলারলি ফলো করে তারা জানেন ব্যাপারটা। তো সেক্ষেত্রে কী হয়েছিল, দু হাজার নয়ের প্যানেল সরি দু হাজার নয়ের রিক্রুটমেন্ট এবং দু হাজার একুশ সালে প্যানেল প্রকাশ হয়েছিল। যখন প্যানেল প্রকাশ হয় তখন একদল চাকরি প্রার্থী তারা মনে করে যে প্যানেলে যাদের নাম আছে তাদের থেকেও যেসব চাকরি প্রার্থী তাদের নাম, তাদের যে মেরিট তাদের বেশি আছে, নম্বর বেশি আছে। তো সেই জন্য তারা মামলা করেন এবং মহামান্য সিঙ্গেল বেঞ্চে মামলাটি প্রথমে যায় এবং সিঙ্গেল বেঞ্চে একটা নির্দিষ্ট টাইম বেঁধে দেওয়া হয় বা নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয় যে এই সময়ের মধ্যে যারা যারা মামলা করবে তারা কিন্তু সুযোগ পাবে রিক্রুটমেন্ট প্রসেসে, মানে তাদেরকে ইনক্লুড করা হবে বা চাকরির সুযোগ পাবে। এবং সেটা অনারেবল জাস্টিস সিঙ্গেল বেঞ্চে তিনি সেই ব্যাপারটা করেন। এবং এপ্রিল মাসে দু হাজার চব্বিশ সালে যে এপ্রিল মাস, সেই এপ্রিল মাসের একটা নির্দিষ্ট ডেটে তিনি সময়টা বেঁধে দেন এবং তারপরে মামলাটা হয় মে মাসের দিকে। সেই জন্য তারা কিন্তু বিচারপতি, মাননীয় বিচারপতি তখন বলেন যে এটা যেহেতু নির্দিষ্ট সময়ের পরে করা মামলা, সেই জন্য এটা এটাকে এন্টারটেন করা যাবে না বা এটা নিয়ে কিছু করা যাবে না। এবং তারা নিজেদেরকে বঞ্চিত মনে করে এবং উচ্চ আদালত অর্থাৎ মহামান্য সুপ্রিম কোর্টে তারা এই মামলাটি নিয়ে যান। অর্থাৎ দু হাজার নয় রিক্রুটমেন্ট যে চাকরি প্রার্থী, তো যারা নিজেদেরকে বঞ্চিত বলে মনে করছেন, এবং মহামান্য সুপ্রিম কোর্টে যেটা পর্যবেক্ষণ যে যেহেতু সময় বেঁধে দেওয়া হয়েছিল এবং তাদের সেই সময়ের মধ্যে আপনারা কেন মামলা করেননি এবং এতদিন আপনারা দেখছিলেন কেন, অর্থাৎ দু হাজার একুশ সালে প্যানেল প্রকাশ হয়েছে, দু হাজার বাইশ সালের মধ্যে তো মামলাটা করতে হবে, যে ডেটে প্যানেল প্রকাশ হয় মোটামুটি এক বছর প্যানেলের ভ্যালিডিটি থাকে। তো সেই সংক্রান্ত ব্যাপার বলা হয় এবং তাদেরকে বলা হয় যেটা যে সুবিধাবাদী এবং ফেন্সিটার, এই ব্যাপারটা যারা লাইভ দেখেছেন তারা জানেন, আমরা দেখেছিলাম এবং সেটা দেখেই আমাদের এই ভিডিওটা নিয়ে আসা। তো এটা বলা হয় এবং মূলত মামলাটি খারিজ করে দেওয়া হয়। তো তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আপনারা এটার মধ্যে আছেন কি না, এই দু হাজার নয় রিক্রুটমেন্ট প্রসেস বা কোন পর্যায়ে আছেন সেটা কিন্তু লিখতে পারেন, বা নতুন রিক্রুটমেন্ট প্রসেসের জন্য ওয়েট করছেন না কোনটা। তো এটা হচ্ছে পুরো ব্যাপার, অর্থাৎ পুরো যে শুনানিটা হয়েছে বেশি ভিডিওটা দীর্ঘায়িত করলাম না, একদম শর্ট অ্যান্ড সিম্পলভাবে বললাম। তো এটা হচ্ছে ব্যাপার। এবং তাহলে পরবর্তী যে রিক্রুটমেন্ট প্রসেসের জন্য যে বা বিভিন্ন ধরনের যে কাট অফ সংক্রান্ত মামলা হবে সেগুলো কি সবই খারিজ হয়ে যাবে? এখন সময় বলবে কি হতে চলেছে। এর আগে আমরা একটা ভিডিও শেয়ার করছি আমাদের চ্যানেলে, সেখানে আমরা বলেছি কাট অফ মামলা সম্পর্কে এবং কাট অফ মামলা অ্যাকচুয়ালি কী সেটা সম্পর্কে বলেছি, এবং আরও গুরুত্বপূর্ণ মামলা আপডেট এবং ইনফরমেশনগুলো আসছে আমাদের চ্যানেলে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন update master. এর পরবর্তী ভিডিও আসবে টেট সার্টিফিকেট সংক্রান্ত ব্যাপার নিয়ে, অর্থাৎ ওয়েবসাইটে কি লাইভ হয়ে গেলো টেট সার্টিফিকেটের লিঙ্ক, মানে ডাউনলোড করার লিঙ্ক আমরা একদম লাইভে দেখাবো। তাছাড়া বারবার যে কথাটা আমরা বলি যে মানে থার্ড পার্টি কোনো সাইটে মানে লগ ইন করবেন না বা সেখানে কিন্তু কোনো পার্সোনাল ডিটেলস দেবেন না। অফিসিয়াল সাইট থেকে যদি কোনো নোটিশ বের হয় তারপরে কিন্তু কাজ করবেন। নোটিশে যা লেখা থাকবে, যে ওয়েবসাইট লেখা থাকবে সেটা কিন্তু কাজ করবেন। এবং অফিসিয়াল সাইট কোনটা সেটা অনেকেই জানেন, আমাদের চ্যানেলে যারা ফলো করেন। আপনারা যদি জানেন যে প্রাইমারির অফিসিয়াল সাইট, আমরা যেটা বারবার বলেছি ভিডিওতে, অবশ্যই কমেন্ট করুন, তাহলে আমরা বুঝতে পারবো কারা কারা ব্যাপারটা জানেন। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, মূল্যবান মতামত কমেন্টে লিখুন এবং কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্টে লিখতে পারেন। আমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank you so much for watching.